মিথুন রাশির কবে ভালো সময় আসছে, মিথুন রাশির মানুষ কি কি পাবেন, আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। বর্তমান সময়টা আপনার কেমন চলছে, পুজোর আগে আপনি কি ভালো কিছু পাচ্ছেন কিনা সেটাও কিন্তু জানতে পারছেন এই ভিডিওটার মাধ্যমে। প্রত্যেকটা রাশি লগ্ন অনুযায়ী মাথায় রাখবেন যে বর্তমানে আমাদের গ্রহগুলো কোথায় কোথায় ট্রানজিট করছে সেই অনুযায়ী কিন্তু মানুষ সেই রকম ফল পায়। কারণ জ্যোতিষশাস্ত্র কিন্তু গ্রহ নক্ষত্রের উপর নির্ভর করে, অর্থাৎ সেই আপনার রাশি লগ্ন অনুযায়ী গ্রহগুলো আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে কোথায় বসে আছে সেই অনুযায়ী কিন্তু মেন ফলটা আপনি পাবেন। তো বর্তমানে দেখা যাচ্ছে মিথুন রাশিতে কিন্তু মঙ্গল অবস্থান করছে, অর্থাৎ আপনার রাশিতে মঙ্গল অবস্থান করছে এবং আপনার রাশির তৃতীয় বর্তমানে একটা বুধাদিত্য যোগ হয়েছে সিংহ রাশিতে, রবি এবং বুধ আছে, অর্থাৎ আপনার রাশির অধিপতিও কিন্তু সিংহ রাশিতে অবস্থান করছে। কিন্তু বুধ কিন্তু মনে রাখবেন কন্যা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ বুধ আর কয়েকটা দিন বাদেই কন্যা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনার রাশির চতুর্থে কিন্তু বুধ আপনার রাশির অধিপতি কিন্তু চতুর্থে প্রবেশ করবে, অর্থাৎ মিথুন, কর্কট, সিংহ, কন্যা, অর্থাৎ আপনার রাশির চতুর্থে প্রবেশ করবে। বর্তমানে আপনার রাশির চতুর্থে কিন্তু কেতু অবস্থান করছে এবং শুক্র অবস্থান করছে। এই শুক্র এবং কেতু আপনার রাশির চতুর্থে অবস্থান করছে, কিন্তু আঠারোই সেপ্টেম্বর মনে রাখতে হবে এই শুক্র কিন্তু আপনার রাশির পঞ্চমে প্রবেশ করবে, যেটা আপনার জন্য অত্যন্ত শুভ। কারণ শুক্র মিথুন রাশি মানে বুধের কিন্তু বন্ধু, অর্থাৎ সেই ক্ষেত্রে শুক্র কিন্তু বুধের সাথে খারাপ সম্পর্ক না, ভালো ফল দেয়। তো আপনার রাশির পঞ্চমে যখনই শুক্র প্রবেশ করবে তখন মনে রাখতে হবে, অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর থেকে বিশেষ করে যারা মিথুন রাশির মানুষ বিবাহিত মানে বিবাহিত জীবন খারাপ দেখছেন বা ভালোবাসার জন্য কষ্ট পাচ্ছেন, বা মনে রাখবেন যে কোনো রকমের আপনার সম্পর্ক ভেঙেছে বা কোনোভাবে সম্পর্কটা জোড়া লাগছে না, তাদের কিন্তু অনেকটা ঠিক হবে। দ্বিতীয় কথা হচ্ছে যাদের বিয়ের জন্য চিন্তা করছেন বা কোনোভাবে বিয়েটা হচ্ছে না, তাদের কিন্তু সেই জায়গাটা ঠিক হবে। এবং যাদের পড়াশোনা যাদের খারাপ চলছে, যাদের পড়াশোনা হতে চাইছে না বা পড়াশোনায় কোনো মন নেই বিদ্যার্থী বা শিক্ষার্থীদের, তাদের কিন্তু পড়াশোনায় পূর্ণ মনোনিবেশ বসবে। কারণ শুক্র কেতুযুক্ত হওয়ার ফলে কিন্তু বর্তমানে মিথুন রাশির কিন্তু পড়াশোনার কিন্তু মন নেই শিক্ষার্থী বা বিদ্যার্থীদের, এবং ভালোবাসার জায়গায় কিন্তু একটা জটিলতা তৈরি হয়েছে, একটা সন্দেহজনক অবস্থায় সেই সম্পর্কটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে গেছে। কিন্তু এই জায়গাটায় কিন্তু আপনি ভালো ফল পাবেন। নেক্সট যেটা কথাটা হচ্ছে কর্ম। এবার দেখতে হবে যে মিথুন রাশির সপ্তম ঘর কিন্তু ধনু, অষ্টম হচ্ছে মকর, নবম হচ্ছে কুম্ভ এবং দশম কিন্তু মীন। অর্থাৎ আপনার দশমে কে বসে আছে? দশমে রাহু বসে আছে। এই যে দশমে অর্থাৎ আপনার কর্মস্থানে কিন্তু রাহু বসে আছে। তো মনে রাখতে হবে মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু রাহু ভালো ফল দেয়।
তো স্বাভাবিকভাবে এই রাহু বসে থাকার কারণে বিশেষ করে যারা কোনো মানে পার্ট টাইম জব করছেন বা যারা কোনো বেসরকারি কোনো জব করছেন বা কন্ট্রাকচুয়াল কোনো কাজ করছেন তাদের কিন্তু ভালো যাচ্ছে এখন, যারা মিথুন রাশির জাতক জাতিকারা। কিন্তু যারা সরকারি চাকরি করছেন বিশেষ করে বা কোনো বেসরকারি চাকরি করছেন, যারা মাস মাইনের কোনো চাকরি করছেন তাদের কিন্তু সাবধানে থাকবেন। অর্থাৎ কোনো না কোনো বিষয় নিয়ে কিন্তু এখন কর্মস্থানে কিন্তু আপনার ডিস্টার্ব চলবে বা সেখানে আপনার কোনো একটা হঠাৎ করে আকস্মিক কোনো সমস্যা আসবে, আকস্মিক কোনো বিপদ আসবে। সেই ক্ষেত্রে যারা যারা মিথুন রাশির জাতক জাতিকায় ভিডিওটা দেখছেন তারা নিজের কর্ম সম্পর্কে একটু চিন্তা করুন, আপনারা উত্তর পেয়ে যাবেন। যারা যে কোনো গার্মেন্টসের দোকান আছে দেখবেন অতটা ব্যবসা আপনার ভালো হচ্ছে না। যারা মনে রাখবেন মানে কোনো ধরনের চাকরি করছেন, সেটা মানে গভর্নমেন্ট হোক বা এমনি প্রাইভেট হোক, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের কিন্তু কর্মস্থানকে কেন্দ্র করে একটা জটিলতা তৈরি হয়েছে। অর্থাৎ আপনার আশানুরূপ ফল পাচ্ছে না, প্লাস ওখানে একটা শত্রুতা তৈরি, শত্রুতার পরিবেশ তৈরি হয়েছে। মানে এমন একটা পরিস্থিতি, মানে আপনার মানে কাছ থেকে যদি আপনি চলে যান সেটাই মনে হয় যেন সব থেকে ভালো। তো এটা কিন্তু চলছে বর্তমানে মিথুন রাশির। কিন্তু মিথুন রাশির একটা দিক থেকে ভালো, সেটা হচ্ছে আপনার রাশির দ্বাদশে কিন্তু বৃহস্পতি আছে, এটা আপনার জন্য শুভ। সপ্তমপতি দ্বাদশে, যেটাকে বাইরে ইন্ডিকেট করছে, অর্থাৎ এই সমস্যাটা তাদেরই হবে না যারা বিশেষ করে বাইরে কাজ করছেন বা বাইরে ব্যবসা করছেন। কিন্তু যারা বাড়িতে ব্যবসা করছেন বা এরকম আছে না যে বাড়িতেই কারখানা করেছে বা বাড়িতেই কোনো কাজ করছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা, তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনেও কিন্তু সমস্যা তৈরি হবে। কিন্তু যারা বাইরে থাকছেন বা বিদেশে কাজ করছেন তাদের কিন্তু সময়টা কিন্তু ভালো। যারা মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা তাদের কিন্তু কোনো রকমের কোনো সমস্যা হচ্ছে না। আর একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে এই চতুর্থে কিন্তু কেতু থাকার জন্য মনে রাখতে হবে মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এখন পরিবারের মধ্যে দেখবেন কোনো না কোনো ব্যক্তি প্রায় সময় কিন্তু অসুস্থ হচ্ছে আপনার পরিবারে, অর্থাৎ রোগ কিন্তু পিছু ছাড়ছে না। অর্থাৎ মানে একটা মানে মায়ের শরীর খারাপ সারলে বাবার শরীর খারাপ হচ্ছে, বাবার শরীর খারাপ সারলে আপনার সন্তানের শরীর খারাপ হচ্ছে বা আপনার ওয়াইফের শরীর খারাপ হচ্ছে বা আপনিও অসুস্থ হচ্ছেন। দেখবেন একটু খুব ঠান্ডা মাথায় যদি চিন্তা করেন দেখবেন শরীর খারাপ কিন্তু একটার পর একটা লেগেই আছে। কিন্তু এই শরীর খারাপের জন্য কিন্তু আপনার কিন্তু অনেকটা কিন্তু মানসিকভাবে আপনি একটু হয়রানির শিকার হচ্ছেন। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ কথা মিথুন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার কিন্তু মার্কেটে কিন্তু টাকা পড়ে থাকবে। এখন মার্কেটে টাকা পড়ে থাকবে, যারা চেষ্টা করছেন যে টাকা পেতে চাইছেন, মানে আপনি হয়তো কাউকে প্রচুর টাকা দিয়েছেন কিন্তু সেই টাকাটা আপনি তুলতে পারছেন না, আপনাকে আরও কতদিন ওয়েট করতে হবে। অর্থাৎ পঁচিশ তারিখ, সেপ্টেম্বরের পঁচিশ তারিখের পরে ওই টাকা আপনি রিকভারি করতে পারবেন, বা যাকে আপনি টাকা দিয়েছেন দেখবেন সেই মানুষটাই কিন্তু আপনাকে টাকা দিতে আসছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, কর্মস্থলে কর্ম বা আপনার কাজের জায়গায় কাউকে কখনো কোনোদিন টাকা দেবেন না, বিশেষ করে আগামী তিনটে মাস, আগামী তিন মাস কাজের জায়গায় কাউকে টাকা ধার দেবেন না বা কাউকে টাকা দেবেন না। সেই ক্ষেত্রে কিন্তু শত্রুতা আপনার আরও বাড়বে এবং সেই টাকা কিন্তু আপনি রিকভারি করতে পারবেন না বা সেই টাকা আপনি তুলতে পারবেন না।
আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, যারা মিথুন রাশির মানুষ বর্তমানে কর্মহীন হয়ে আছেন বা কর্মটা মনের মতো হচ্ছে না, তাদেরকে আমি বলবো পঁচিশ তারিখ পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। পঁচিশ তারিখের পরে অর্থাৎ মহালয়ার আগে থাকতেই কিন্তু আপনার কিন্তু ভালো টাইম শুরু হয়ে যাবে। অর্থাৎ মানে টোটাল পুজোর যে মাসটা, অক্টোবর মাসটা, অক্টোবর মাস কিন্তু মিথুন রাশির জন্য অত্যন্ত শুভ, এইটুকু আমি বলতে পারি, এবং আপনার জন্য অত্যন্ত ভালো। আপনার রাশিতে এখন বর্তমানে মঙ্গল আছে। এবার দেখুন, যখন বুধের রাশিতে মঙ্গল থাকে তখন কি হয়, আমাদের কিন্তু বুদ্ধি কিছুটা হলেও ভ্রষ্ট হয়, আমরা রাগের মাথায় সিদ্ধান্ত নিই। এখন দেখবেন মাঝে সাঝে কিন্তু আপনার মাথাটা গরম হচ্ছে এবং কোনো কিছু বোঝার আগেই কিন্তু আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলছেন এবং তড়িঘড়ি কিন্তু আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, যেটা মিথুন রাশির মানুষরা কিন্তু করছেন। এই তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়ার ফলে, হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়ার ফলে দেখবেন আপনার বেশ কিছুটা কিন্তু ক্ষতি হয়েছে। যারা মিথুন রাশির মানুষ, আপনার সাথে এই যে কথাগুলো আমি বলছি দেখে নিন এই কথাগুলো মিলছে কিনা। আমাকে দরকার হলে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে জানাবেন। আর একটা কথা বলবো, এখন কিন্তু মামার বাড়ি বা আত্মীয় স্বজন তাদের সাথে কিন্তু সম্পর্ক হানি হবে। অর্থাৎ তারা কিন্তু কোনো একটা লাভের আশায় বা কোনো কিছু পাওয়ার আশায় কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে। অর্থাৎ আপনার কাছের মানুষ বা আপনার যারা রিলেটিভ আছে তাদের থেকে কিন্তু কিছুটা লাঞ্ছনা গঞ্জনা আপনি কিন্তু পেতে পারেন। অর্থাৎ তাদের কাছ থেকে আপনি বর্তমানে খুব একটা সাহায্য পাবেন না, উল্টে তাদেরকে কোনো হেল্প করতে পারলে ভালো হয়। আপনি এখন বর্তমানে তাদেরকে হেল্প করতে পারছেন না, আপনি তাদের কাছে কিন্তু অপ্রিয় হচ্ছেন। এবং পরিবারে এই সময় দেখবেন যে আপনার মায়ের সাথেও কিন্তু বারবার করে একটা সম্পর্ক হানি হচ্ছে। মা আপনাকে ভুল বুঝছে বা আপনি মাকে ভুল বুঝছেন, এই ভুল বোঝাবুঝি কিন্তু চলছে। এটা কিন্তু মিথুন রাশির বর্তমানের সময়টা আমি কিন্তু বলে দিলাম। পঁচিশে সেপ্টেম্বরের পর থেকে আপনার সময়টা কিন্তু অনেকটা ফেভারে আসবে, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।